জুনিয়র, আজ কতদিন হলো তোকে দেখিনি, তোকে কোলে নিইনি, আদর করিনি। বড্ড মন কেমন করছে বাবা, বড্ড কষ্ট হচ্ছে। আমার কাছে ফিরবি না তুই? তোকে ছাড়া আমার একদম ভালো লাগছে না। আয় না বাবা।
আমার কতদিনের স্বপ্ন ছিল জানো, তোমাকে এইভাবে দেখব।
এই বাবা, ইস,
কি হলো, সুসু করে দিয়েছে না?
হাসছো তো? ধরো ধরো, এবার ধরো, আমি চেঞ্জ করতে গেলাম, থাকো এখানে।
আরে কি হলো, তুমি ড্রয়িং রুমে চলে এলে?
দেখো না এত দুষ্টু হয়েছে না, সারা রাত মনে হয় আজকে আমায় জাগিয়েই রাখবে। তুমি যাও গিয়ে ঘুমিয়ে পড়ো।
আরে তুমি সামলাতে পারবে তো?
আরে হ্যাঁ হ্যাঁ, যাও,
Sure. Good night.
Good night.
হ্যালো, আমি সিংহরায় বাড়ি থেকে আলো সিংহরায় বলছি। গুরুদেব ফিরেছেন?
না মা, উনি তো এখনো ফেরেননি।
এই খেলনাটা আমি তোর জন্য সরিয়ে রেখেছি জুনিয়র। তুই যেদিন আসবি আমরা দুজনে মিলে খেলবো, কেমন? দুজনে মিলে খেলবো।